Bengal safe Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
তার সাক্ষী করে দিবি। আধার করছিল। আরে কি করো, ডেইলি করছো কি না সেটা জিজ্ঞাসা করলো। ইউপি তোমাকে কে দিল আইডি? ওয়েস্ট বেঙ্গল না ইউপির আইডি? তোমাকে আইডিটা কে দিল এটা উত্তর আমাকে দাও। লিগাল ইলিগাল পরে কথা। আইডি তো হাকিম শেখের, তার বাড়ি ইউপিতে, তোমাকে কে দিল আইডি? কে অথরিটি দিল আইডি?
আমরা অনেকদিন থেকে ব্যাংকে করতাম তো।
আছে কোনো অথরিটি তোমার কাছে আইডি?
না স্যার, আমরা আসলে
আইডি আমি চোদ্দ বছর, পনেরো বছর, আট বছর গল্প শুনতে চাইছি না। তোমার কাছে এই আইডি রেসপেক্টে, হাকিম শেখের রেসপেক্টে কোনো ডকুমেন্ট আইডি তোমাকে কেউ দিয়েছে? হাকিম শেখকে তুমি চেনো? তাহলে আইডি হোল্ডারকে তুমি চেনো না, লোকের আইডি তুমি কাজ করো, ব্যাস। তাহলে এই আইডি যে তোমার নয় তুমি প্রমাণিত, তোমাকে আমার বেশি কিছু বলার নাই, ব্যাস এইটুকুই প্রমাণ ছিল। চলো, ঘটনা তোমরা দেখলাম, আমাদের যা বলা জিজ্ঞেস করেছি, ওর কাছে কোনো ডকুমেন্ট নাই, সেটা আমরা প্রমাণ করে নিয়েছি। বর্তমানে ওর যা সামগ্রী আছে সেগুলো আমাদের যে আইন আছে সেই অনুযায়ী আমরা জব্দ করবো, ওনাকে আমরা কোর্টে তুলবো যদি ওনার কোনো প্রমাণ থাকে, এবং উনি ভ্যালিডিটি আমার কাছে দেখাতে পারেনি, যদি উনি চায় ওনার ভ্যালিডিটি কোর্টেও প্রমাণ করতে পারে, যদি প্রমাণ করতে পারে ও পারতে পারে, আবার কাজ শুরু হবে। এটাকে তোমাদের পার্ট, তোমাদের পার্ট কি এইখানটা তোমার উইটনেস, এই যে ঘটনা হলো তোমরা সেটা দেখলা স্পষ্ট, আমরা জিজ্ঞাসাবাদ করলাম ওদের কাছে কোনো ভ্যালিড ডকুমেন্ট নাই এই রেসপেক্ট, ব্যাস ঠিক আছে। খোলো জিনিসগুলো আলাদা করে এক এক করে, দুটো কথা পরে শুনবো ভাই, আমি বুঝে গেছি, তোমার কথা বলবো পরে বলবো।
ভিডিও করছে।
এখন আবার এক জায়গায় মেশিনগুলো মেশিনগুলো গুছাও, মেশিনগুলো গুছাও, যা আছে গুছাও, সুন্দর করে গুছি না, পাট পাট করো, পাট পাট করো।
দু মিনিট স্যার একটু কথা বলবো। খুলেন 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 দাদা, খুলেন। এই করবে এই ঘোরো ঘোরো ঘোরো।
আরে ভাই ভয় করছে কেন? বলো তোমার নামে আইডি কি না? না আমার নামে, ওর নামে, ওর নামে, কারোর নামে তো আইডি আছে, কার নামে আইডি আছে? তোমার প্রভু এক থানায় জেল খাটছে, খবরটা সেই থানা থেকেই আছে আমার কাছে। তুমি যে কি ডুপ্লিকেট করো তা তোমাদের ভালো আমার জানা আছে। তোমার যে গুরুদেব জেল খাটছে, গুরুদেব খবর এটা, ব্যাস এটুকু জেনে রাখো। আর তুমি আমাকে কি দেখাবো? আমাকে দেখাও,
স্যার ডুপ্লিকেট কাজ আমরা স্যার করি না, এটা
তোমাকে বলে যাবো কিছু? তুমি তো আইডি নয়, তুমি জানো না, দিয়ে তো আইডি এর বলছে, সেই সঙ্গে কথা বলছি আমি তোমার সঙ্গে। তুমি তোমার দোকান অনলাইন দোকান, অনলাইন দোকান থাকো, আধার কার্ড তোমার পার্ট নয় তো। তুমি আমাকে লিগাল দেখাও, মিটে গেল।
ডকুমেন্টস এগুলো সব করি না আমরা।
আমি কি বললাম তোমাকে লিগালটাই দেখাও, সেটাই দেখতে এসছি আমি ভাই। তোমার চেক করতে পারি আমি?
প্রচুর জিনিস, প্রচুর প্রচুর আছে।
দাও লিগাল চেক করতে আমাকে,
অবশ্যই চেক করুন।
শুধু দেখো ইয়ে নিয়ে
কার নামে আইডি দেখাও আমাকে। তোমার নাম তো মোশাররফ হোসেনের না,
হ্যাঁ
ভিডিও বানায়নি, ভিডিও কিন্তু বানায়নি।
তো আইডি দেখাও কার নামে আইডি আছে, তাহলে তো হয়ে গেল।
আমার আইডি তুমি চালাতে পারবে না উইদাউট অথরিটি, আর আমি তোমায় দিতে পারি না।
হ্যাঁ, বুঝতে গেছি, বুঝতে গেছি, বুঝতে গেছি, বুঝতে গেছি স্যার, বুঝে গেছি,
যদি আইডি আমার নামে হয় তুমি দেখাও ওর নামে আইডি আছে, ব্যাস আমি ভুল, আমি চলে যাবো এখন বেরিয়ে এখান থেকে, এখন এখান থেকে চলে যাবো যদি
বুঝতে পেরেছি।
আটচল্লিশ কিলো ও ছোট লাগে আর একটা তুললেই ভালো করে।
আইডি তোমার নামে হয়। তোমার নামে আইডি না হান্ড্রেড পার্সেন্ট শিওর আছে আমি, আইডি কার নামে সেটাও আমি জানি, ডেটা নিয়ে এসেছি, না নিয়ে আসিনি এখানটা। আমার কি দরকার থানা থেকে বেরিয়ে কষ্ট করে ওদের মধ্যে সবাইকে হ্যাঙ্গামা করা, জানি বলে এসেছি, আর সবটা জানি, সবটা আমরা জানি, খালি খোঁজ করলাম কবে তুমি এখানে বসবা, তার আগে তো আগে থেকেই ছিল আমার, খালি বসার খবরটা নিচ্ছি।
খবর
সেটা তোমায় কেন বলবো ভাই, আমি তোমাকে আমার ডেটা দেবো, কে খবর দিচ্ছে কি না করেছে তোমার খবর দেবো কেন আমি?
না না স্যার, খবরটা আমরা আমরা না না আমরা রুটিন কাজ করি না তো আমরা স্যার।
আমার কথা হচ্ছে লুকি কাজ করা বলছি না, তুমি আমাকে জেনুইননেস প্রমাণ করো।
সব তুলে যাও।
চলো চালাও, চালাও চলো।
চলো চলো চলো।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.